বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্য হয় রাজনৈতিক পরিচয়ের কারণে। গত সতেরো বছর ম্যাক্সিমাম মানুষ চাকরি পায় নাই, তার বাপ চাচা কেউ BNP করে এই জন্য। আমার মনে হয় সংবিধানে রাজনৈতিক পরিচয়, পলিটিক্যাল আইডেন্টিটির ব্যাপারটা ইনক্লুড করা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যে পলিটিক্যাল আইডেন্টিটির ব্যাপারে কোনো ধরনের কোনো ডিসক্রিমিনেশন করা যাবে না, you know on basis of political identity. তো আমি মনে করি সংবিধানে এই জিনিসটা থাকা উচিত। গুম খুনের ব্যাপারে আসলে কোনো সংবিধানই পৃথিবীতে গুম আর খুনের ব্যাপারে তো সাপোর্ট করে না। আইন বানিয়ে তো আসলে হবে না, তারপর আইন থাকতে হবে। তবে আমি মনে করি আইনের চেয়ে বেশি থাকতে হবে এখানে মানসিকতা। আমরা চাই এই গুম খুনের ব্যাপারে অনেক বেশি প্রোটেকশন থাকুক, যাতে করে ভবিষ্যতে এই ধরনের মর্মান্তিক জিনিসগুলি বাংলাদেশের মাটিতে না হয়। আরেকটা ব্যাপার আছে, এটা অনেক ইম্পর্ট্যান্ট, সেটা হলো আজকের দিনে পরিবেশের ব্যাপারটা। আমাদের আঠারোর ক জীববৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ, পরিবেশ রক্ষা, রাষ্ট্রের নিয়ন্ত্রণ, এইসব ব্যাপারে কথা বলে। বাট আমাদের প্রস্তাবনা হলো এই জিনিসটাকে আরও অনেক ইম্পর্টেন্স দেওয়া, সবুজ ও দূষণমুক্ত পরিবেশ তৈরির জন্য কমিশন গঠন করা, টেকসই উন্নয়ন নবায়ন। সবচেয়ে বড় কথা হলো মানুষকে এডুকেটেড করা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় বোঝানো যে পরিবেশ আমাদের জন্য কত ইম্পর্ট্যান্ট, যে পরিবেশ না থাকলে কিন্তু বাংলাদেশের মাটি থেকে আরম্ভ করে বাংলাদেশের আকাশ পুরোটাই কিন্তু আমাদের। এই পরিবেশ যদি আমরা রক্ষা না করি, আলটিমেটলি কিন্তু সামনে আমাদের ভবিষ্যৎ তো থাকবেই না, দেশ ধ্বংস হয়ে যাবে। এখন কিছু রাজনৈতিক কথা বলে, এই কথাগুলি বলা খুব ইম্পর্ট্যান্ট। আরও কিছু প্রস্তাব যেটা অন্যান্য রাজনৈতিক দলরা দিচ্ছে, এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপারটা হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সমানুপাতিক পারে যা মানে যেভাবে ভোট মানে উইনার টেক্স অল এরকম যাতে না হয়, সমানুপাতিক যেই নিয়ম এখন করা করার জন্য অনেকে চেষ্টা করছে। নৈতিকভাবে আমি এটাকে এটার পক্ষে না, এই জন্য এটার পক্ষে না, আবার আমার মনে হয় বাংলাদেশ এটার জন্য এখনও প্রিপেয়ার্ড না। আর এটা এত বড় একটা ব্যাপার, সেটা এই সরকার না, বরং আগামীতে যারা রাজনৈতিক সরকার আসবে সেই ধরনের সরকারের উচিত হবে এই ব্যাপারে কাজ করা, বসা, বোঝা, এবং সেই সরকার যদি মনে করে তাহলে আমি মনে করি সেটা ঠিক আছে। তবে এই সরকার I think is too weak এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। দ্বিতীয়, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, জুডিশিয়াল কমিশন, জাজদের অ্যাপয়েন্টমেন্ট, এই ব্যাপারগুলি নিয়ে আমরা সবসময় কথা বলি। আমি মনে করি এই ব্যাপারগুলিও, অম্বাডসম্যান ক্রিয়েশন, সব কিছু, আমি মনে করি এই ব্যাপারগুলিও আগামীতে যারা সরকারে আসবে বা আগামীতে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবে তারা বসে করা উচিত, because এগুলি নাহলে অনেক প্রশ্ন থেকে যাবে, এগুলি সাধারণ কোনো কিছু না। আরেকটা ব্যাপার আসে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আমি মনে করি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বাংলাদেশে অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এটার ব্যাপারে আমি নৈতিকভাবে মনে করি আজকে যারা হার্ট অফ the people যারা, সেটা হলো উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা। আজকে বাংলাদেশে সাড়ে চারশো উপজেলা চেয়ারম্যান, একশো এগারোটা পৌরসভা আছে, এনাদের বসার কোনো জায়গা নাই। এরকম একটা কক্ষ যদি হয় যেখানে তারা বসতে পারবে এবং বাজেট নিয়ে তারা কথা বলতে পারবে, অথবা এদেরকে নাহলে বাদ দিলাম, সমাজের অনেক গ্রহণযোগ্য মানুষ আছে যারা সমাজে এই রাজনীতির ধাক্কা ধাক্কি বা এই নোংরামি পার হয়ে তারা রাজনীতিবিদ হতে পারে না, তাদের এক্সপার্টিস থেকে, তাদের কন্ট্রিবিউশন থেকে কিন্তু আমরা দূরে সরে যাচ্ছি, আমরা কিন্তু পাচ্ছি না। সো আমরা মনে করি এই ধরনের মানুষদেরকে অ্যাকোমোডেট করার জন্য দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কিন্তু অত্যন্ত প্রয়োজন বাংলাদেশে। আমি বারবার বলি, সব ধরনের মানুষকে নিয়ে আমাদের প্রথম থেকেই কথা ছিল একটা, আসুন সবাই মিলে দেশ করি, আমরা সবাইকে নিয়েই, এবং মেধা, মেধাকে, যার কারণে এই আন্দোলন, মেধাকে আপনার ইম্পর্টেন্স দিতে হবে। কয়েকদিন আগেই বলেছিলাম যে আপনার সুযোগ করে দিতে হবে সবাইকে বিখ্যাত হওয়ার, সবাই বিশ্বস্ত হবে আর আপা আপা করবে, আর আগামীতে এরকম আরেকটা সরকার আসবে, তাহলে এই সরকারের অবস্থা তাই হবে। আমরা কিন্তু এই সিস্টেমকে করাপ্ট করে ফেলি। সো আমি মনে করি যে আগামীতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, যেটা BNP বেশ অনেক আগেই, ভেরি ইন্টেলিজেন্টলি BNP বেশ অনেক আগেই আপনার ইন্ট্রোডিউস করেছে, কিন্তু ভেঙে বলে নাই যে তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে কি এক্সপার্টিস চায় না আপনার আমাদের উপজেলা লেভেলে যারা আছেন বা যারা আছে তাদেরকে চায়। আমি মনে করি ইন এই the way, either আপনার উপজেলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে আরম্ভ করে তাদের জন্য যদি সাতশো সদস্য বিশিষ্ট করেন, যদি না করেন, সমাজের একদম গ্রহণযোগ্য ব্যক্তি যারা, যারা সমাজকে কিছু দিতে পারবে, তাদেরকে শুধু ক্রাইসিসের সময় তত্ত্বাবধায়ক সরকার আর ইন্টারিম বানানোর জন্য খোঁজার তো দরকার নাই, তাদেরকে প্রথম দিয়েই তো আমরা আমাদের সাথে রাখতে পারি। তো আমি মনে করি তাদেরকে যদি রাখি, আমি মনে করি সেটা বাস্তবে আমাদের কাজ দেবে। আমি আর বেশি সময় নেব না, I have bored you all enough আমার মনে হচ্ছে। আমি অল্প একটু কথা বলে শেষ, আমি আমার আমার অল্প একটু কথা বলে আমি শেষ করি। দেখুন, অনেক ত্যাগের বিনিময় কিন্তু আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। দ্বিতীয় স্বাধীনতা, যেটা আমি বলবো সমৃদ্ধির স্বাধীনতা, মুক্তির না। মুক্তি স্বাধীনতা নাইনটিন সেভেন্টি ওয়ানকে আন্ডারমাইন করার কোনো ধরনের কোনো সুযোগ নাই, সেটাই আমাদের মুক্তিযুদ্ধ। বাট আমি মনে করি এই স্বাধীনতাটা আমাদের সমৃদ্ধ মুক্ত চিন্তার স্বাধীনতা, যেখানে আমরা সবাইকে নিয়ে রাষ্ট্র বানানোর একটা স্বপ্ন দেখি। At the same time we have to create the atmosphere, we have to create an example. ওই এক্সাম্পল আমাদের বানিয়ে যেতে হবে যে আগামীতে কোনো স্বৈরাচার সরকার জানি বাংলাদেশে আসে না, আর যদি আসে তাহলে এই দৃষ্টান্তমূলক বিচার এই হত্যাকারীদের আমাদের করে যেতে হবে, যাতে করে আগামীতে আসার আগে তারা দশবার চিন্তা করে যে স্বৈরাচার হতে হলে কিন্তু সর্বস্ব নিয়ে আমাদের ভেঙে যেতে হবে। একটা কথা বলি, পঁচাত্তরের পনেরোই অগস্ট পঁচাত্তরের পনেরোই অগস্ট কিন্তু হত্যাকাণ্ড হয়েছে, অপমানিত হয় নাই। এইবার অপমানিত হয়েছে, অসম্মানিত হয়েছে। তো এই জন্যই বলছি, এই জন্যই বলছি আগামীতে কোনো সরকারের যদি সাকসেসফুল হতে হয় একটা কাজই করতে হবে, আওয়ামী লীগকে হৃদয়ের কাছে রাখতে হবে, আওয়ামী লীগের ভুলের বইটা বাম দিকে রাখতে হবে, খালি ওইটা দেখতে হবে। জীবনে এটা করবেন না, অপমানিত আপনি হবেন না। আওয়ামী লীগের সবচেয়ে বড় এক্সাম্পল।